সোনা এবং রূপার মধ্যে রুদিকে নিয়ে কথা হতে থাকলে এক পর্যায়ে রুদি সেখানে আসে। রুদি সোনাকে তার সাথে করে বাড়ি নিয়ে যেতে বললে দীপা কিছুতেই রাজি হয় না। এরপর কুন্তলা আর রুদির বাবা সোনাকে নিতে আসে। তারপর কুন্তলা সূর্যকে বলে, আমি আমার ছেলের বৌমাকে বাড়ি নিয়ে যেতে চাই, আপনি অনুমতি দেন। এতে সূর্য রাজি থাকলেও দীপা কিছুতেই রাজি হয় না। কুন্তলা বলে, আমি আমার ছেলেকে এখানে কোন ভরসায় রেখে যাব বলুন, আপনি যদি আবার গুলি চালান? কথায় কথায় দীপা সোনাকে বলে, তুই এখান থেকে কোথাও যাস না। সোনা বলে, আমাকে নিজের মতো করে বাঁচতে দাও, আমি একটু শান্তি চাই। এরপর সূর্য বলে, সোনার বিদায়ের ব্যবস্থা করো। তারপর সোনা আর রুদি বড়দের থেকে আশীর্বাদ নেয়। এরপর রুদি দীপাকে প্রণাম করে আর বলে, আমাকে নাই আশীর্বাদ করুন, আপনার মেয়েকে তো আশীর্বাদ করুন। দীপা বলে, মায়ের আশীর্বাদ মেয়ের সাথে সবসময় থাকে, আমি তোমাকে আশীর্বাদ করব। সোনা সত্যিই তোমাকে খুব ভালোবাসে, তুমি যেন ওর ভালোবাসাটা ভিতর থেকে উপলব্ধি করতে পারো। তারপর কুন্তলা সোনা রুদিকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর দীপা কান্নায় ভেঙে পড়ে। ওদিকে কুন্তলা সোনাকে বরণ করে দুধে আলতা পা দিয়ে বাড়িতে প্রবেশ করায়। ঘরে ঢুকে হঠাৎ সোনা সিঁড়িতে দুটো পা দেখতে পেয়ে বলে, ওখানে কেউ ছিল। কুন্তলা বলে, ওখানে কেউ নেই। সোনা বলে, আমি দেখেছি ওখানে কেউ একজন ছিল। কুন্তলা চিৎকার করে বলে, বলছি না ওখানে কেউ নেই। এ কথা শুনে সোনা ভয় পেয়ে গেলে কুন্তলা বলে, বাড়িতে কত কাজের লোক, তারাই হবে হয়তো। তুমি ভয় পেয়ে গেলে আমার মতো একটা হাসি খুশি মানুষের কথায় আমাকে কেন ভয় পাচ্ছ? দেখো আমরা সবাই হাসছি, তুমিও হাসো। সোনা আপন মনে বলে, আমার হাসি পাচ্ছে না, আমার মনে হচ্ছে ওখানে কেউ একজন ছিল, ওনাকে আমি ঠিক বুঝে উঠতে পারছি না। এদিকে দীপার হাতে গরম দুধ পড়ে গেলে সূর্য এবং রূপা তার হাতে ঠান্ডা জল দিয়ে দেয়। তখন সূর্য রূপাকে বলে, তুই দীপাকে দেখ, আমি অয়েলমেট আনছি। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর রূপা দীপাকে বলে, মা এরকম করলে কি করে হবে, তোমাকে তো মাথা ঠিক রাখতে হবে। দীপা বলে, কি করে ঠিক রাখবো, যেখানে আমি বুঝতে পারছি সোনা বড় একটা ফাঁদে পা দিয়েছে, আমার খুব চিন্তা হচ্ছে রূপা। তখন রূপা বলে, কিছু হবে না মা, তুমি শুধু শুধু চিন্তা করছো। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।